একটাই এসছে মমিনপুরে এসছে একটা,
মানে জন্টিস।
চাইনিজ।
আচ্ছা, মানে না না, মানে এ কে, মানে মাদার ম্যানুফ্যাকচারার কে?
চাইনিজ ব্র্যান্ড এটা পুরো।
না না, আমি বলছি যে মাদার ম্যানুফ্যাকচারার মানে এপ্রিলিয়া বা এরকম টাইপ।
না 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 না, এর কোম্পানিটাই জন্টিস।
জন্টিসের, মানে জন্টিসের কোন মডেল এটা? না,
জন্টিসের অ্যাডভেঞ্চার 350 টি।
আচ্ছা, অ্যাডভেঞ্চার, ঠিক আছে। কত?
আজকে যাব একটু ওই কিচেন সূত্র আছে, old Delhi road, old Delhi road, old Delhi road kitchen Sutra ride আছে আজ একটা। গুড মর্নিং বন্ধুরা, তো আমাদের রাইড শুরু হয়ে গেল। তো এই মুহূর্তে আমরা আছি এজেসি বোস রোড। তো আমরা যাচ্ছি আজকে কিচেন সূত্রা। তোমাদেরকে অলরেডি আমি জানিয়েছি যে কিচেন সূত্রা আজকে আমাদের ডেস্টিনেশন হবে। লাইন আপে আছে টোটাল 15টা বাইক এবং 19 জন ছেলে। কলকাতার হুগলি সেতু ব্রিজ ক্রস করছি। Welcome to Howrah. তো এই ব্রিজটা ক্রস করতেই আমরা হাওড়াতে এন্টার করে যাব। দেখো কত রাইডার যাচ্ছে, সব রাইডার বন্ধুরা আজকে এই গ্রুপ রাইড জয়েন করেছে। এখানে মোটামুটি তিনটে TRK 502 আছে, দেন আমার জন্টিস আছে। সাঁতরাগাছির কাছে এই ব্রিজের কাজটা ফের শুরু হয়েছে, ওই জন্য আমাদের এই বাস ডিপো রোডটা এখন বাইলেন করে দিয়েছে। এইটা যদি হয়ে যায় না, সাঁতরাগাছির অনেক প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এই যে এত জ্যাম, এত জ্যাম, মানে তিনটে চারটে যে লেন করে দিয়ে যে জ্যামটা হচ্ছে, এই ব্রিজটা হয়ে গেলে আর সেই লেনগুলো আর থাকবে না, অনেক টান টান বেরিয়ে যেতে পারবে বাইক, গাড়ি সব কিছুই। আমরা ন্যাশনাল হাইওয়ে 2 ধরছি, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 6। তো আমরা ন্যাশনাল হাইওয়ে 2 ধরে দিল্লি রোড ধরে দেন ওখান থেকে কোনা এক্সপ্রেসে উঠে আবার ওল্ড দিল্লি রোড নিয়ে নেবো আমরা। এদিকে চলে গেল আমাদের দীঘা, খড়গপুর, উড়িষ্যা সব এদিকে চলে গেল। আমরা এদিকে দিল্লি রোডের দিকে বেরিয়ে গেলাম। এখান থেকে আমরা ওল্ড দিল্লি রোড ধরে নিচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি কিচেন সূত্র, দেখতেই পাচ্ছ কিচেন সূত্র রেস্টুরেন্ট অ্যান্ড ধাবা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি কিচেন সূত্র ধাবা। এখানে লাইন আপ হচ্ছে আমাদের সমস্ত বাইকের।
রাস্তা গাড়ি, 4 চাকা গাড়ি,
আচ্ছা
4 চাকা গাড়ি এদিক দিয়ে আসে।
ঠিক আছে, করে দিচ্ছি করে দিচ্ছি।